আসসালামু আলাইকুম। আজকে এসে পড়লাম ডেভিলস ফল পোখরার। এখানে entry fee 100 Nepali rupee for citizen. Mount এভারেস্টের একটা ছোট আকৃতি এখানে আছে। ডেভিলস ফলস সম্পর্কে অনেক কিছু আছে এখানে। আধা ঘন্টা সময় দেখার জন্য। অনেক। ও, ও, হিউজ।
এই পানির কোথায় যায় কেউ খুঁজে পায় না।
হিউজ।
পানি কোথায় যায় জানে না। পানি তো
না, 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 না।
কোনো না কোনো জায়গায় দিয়েছে।
আমার
আপনারা কোন হোটেলে উঠছেন?
এলাম মুক্তার কাকা।
হোটেল না, না।
অনেক রিস্কি একটা বিষয়। এখানে ভিডিও করে ফেলতেছে। পানিটা এখানে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে।
পানি গভীরে যাওয়ার কারণে এখানে ই তৈরি হচ্ছে, ধোঁয়ার মতো।
বাষ্প, বাষ্প তৈরি হচ্ছে।
এই পানিগুলো যেগুলো আসতেছে, এগুলো আসলে চলে যাচ্ছে।